Green angel স্বাগতম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অ্যাঞ্জেল। চলুন দেখে নেই কমলার খোসায় দূর হবে ত্বকের ছোট ছোট কালো দাগ কিভাবে। প্রাকৃতিকভাবেই হয়তো আপনার ত্বক সুস্থ ও স্বাভাবিক। হঠাৎ একদিন ঘুম থেকে উঠে দেখলেন মুখে ছোট একটা দাগ। সাধারণত রোদে পড়ে গেলে বা নিজের অজান্তে ছোট ছোট র্যাশ নখ লাগানোর কারণে মুখে এমন দাগ দেখা যায়। ধীরে ধীরে তা মিলিয়েও যায় বটে, কিন্তু সে সময় যদি কোনো অনুষ্ঠানে যেতে হয় তখন তো একটু ভাবনায় পড়তেই হয়। ঘরে থাকা জিনিসের ব্যবহারে 5 দিনেই এ ধরনের দাগ দূর করা যায়। কিভাবে? চলুন দেখে নেই সে উপায়। 1 চা চামচ কমলার খোসার মিশ্রণের সঙ্গে আধা চা চামচ মধু মিশিয়ে নিন। এবার দাগের উপর লাগিয়ে 20 মিনিট অপেক্ষা করুন। টানা 4 থেকে 5 দিন এই মিশ্রণটি লাগালে দূর হবে ত্বকের দাগ। আধা চা চামচ মসুর ডালের বেসনের সঙ্গে ডিমের কুসুম ও কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে নিন। পুরো মুখে 15 মিনিট লাগিয়ে অপেক্ষা করুন। এতে মুখের ছোট ছোট দাগ দূর হবে। ডাবের পানি ফ্রিজে রেখে বরফ করে নিন। এবার ঘুমানোর আগে দাগের উপর সেই বরফের টুকরো ঘষে নিন। পাকা পেঁপে ত্বকের দাগ দূর করতে বেশ কার্যকর। এর সঙ্গে দুধ ও মধু মিশিয়ে নিন। পুদিনা পাতার পেস্ট দাগের উপর লাগিয়ে রাখলে দ্রুত তা দূর হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হয়। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ফেলুন যাতে আরও ভালো ভালো টিপস সহজেই পেয়ে যান। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।